এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা এমন বাড়ির মধ্যে আছে যেটার ইনসুলেশন হয়ে গেছে। তো কেউ একজন দর্শক ভাই কোশ্চেন করছে যে Visit visa এসে ওয়ার্ক পারমিট বন্ধ হয়ে গেছে সেটা ঠিক আছে, বাট আমি কি এসে পড়াশোনা করতে পারবো নাকি, বা পড়াশোনা কনভার্ট করে আমি কি পেয়ার নিতে পারবো নাকি? কানাডায় কিন্তু কোনোভাবেই কোনো জায়গায় এটা পাবলিশ করে নাই আপনি Visit visa এসে পড়াশোনা করতে পারবেন না বা আপনার পড়াশোনার থ্রুতে আপনি কোর্স কমপ্লিট করে আপনি পেয়ার নিতে পারবেন না। সো ওই অনুযায়ী যদি বিবেচনা করা হয়, that means কি Visit visa এসে আপনি অবশ্যই পড়াশোনা কমপ্লিট করলে পেয়ার নিতে পারবেন। বাট অবশ্যই আপনারা আপডেট থাকবেন, যে কোনো সময় রুলস রেগুলেশনগুলো চেঞ্জ হয়, তো ওই ব্যাপারগুলো আপডেট থাকা উচিত, কারণ প্রতিনিয়তই এখন চেঞ্জ হইতেছে। সামনের বছরে অনেক রুলস চেঞ্জ হবে, ইভেন ওই ব্যাপারে আপডেট থেকে আপনাদের অ্যাপ্লাই করা উচিত। বাট যারা যারা অ্যাপ্লাই করতে চান এখনই অ্যাপ্লাই করা উচিত, কারণ আপনারা যদি ডিলে করেন যে কোনো সময় রুলস চেঞ্জের থ্রুতে আপনার যে আপনি যে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে চাইতেছেন সেই জিনিসটা আপনি নাও করতে হতে পারে বা নাও করতে পারেন বা হয়তো নাও পারে, কারণ পেয়ার দেওয়াটা এখন আলটিমেটলি ভাবে ওরা দিন দিন কঠিন করতেছে। Thank you.